সূরা সোয়াদের দ্বিতীয় রুকুর দ্বিতীয় পর্ব, আয়াত 15 থেকে 26। আলহামদুলিল্লাহ, সালাতু ওয়াসসালাম আলা রাসূলিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন, আম্মা বাদ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। রব্বি শরহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতা মিন লিসানি ইয়াফকাহু কাওলি। আয়াত 15 ইরশাদ হচ্ছে, আল্লাহ বলেন, আর এরা তো কেবল একটি বিকট আওয়াজের অপেক্ষা করছে যাতে কোনো বিরাম থাকবে না। ওমা ইয়ানজুরু, আর এরা অপেক্ষা করছে, হাউলাই ইল্লা সাইহাতা ওয়াহিদাতান মা লাহা মিন ফাওয়াক। প্রথম বিষয় হচ্ছে এই আওয়াজ দ্বারা সিংহায় ফুৎকারের কথা বলা হয়েছে, যাতে কেয়ামত সংঘটিত হয়ে যাবে। দুধ দহনকারী একবার দুধ দহনের পর বাছুরকে উটনি, গাই বা মহিষের অর্থাৎ তার মায়ের নিকট ছেড়ে দেওয়া হবে, ছেড়ে দেওয়া হয়, যাতে তার দুধ পান করার ফলে পুনরায় স্তনে অধিক পরিমাণ দুধ এসে জমা হয়। সুতরাং কিছুক্ষণ পর বাছুরকে জোরপূর্বক অন্যত্র সরিয়ে দিয়ে পুনরায় দুধ দহন করতে আরম্ভ করে। এই উক্ত দুইবার দুধ দহনের মধ্যবর্তী সময়কে ফাওয়াক বলা হয়। অর্থাৎ সিংহায় ফুঁক দেওয়ার পর এতটুকু সময় পাওয়া যাবে না, বরং সিংহায় ফুঁক দেওয়ার সাথে সাথেই কেয়ামতের ভূমিকম্প আরম্ভ হয়ে যাবে। অকালু রব্বানা, আর তারা বলে, হে আমাদের রব, হিসাব দিবসের আগেই আমাদের প্রাপ্য শাস্তি আমাদেরকে তাড়াতাড়ি দিয়ে দিন। এখানে উদ্দেশ্য হলো যে আমলনামা বা প্রাপ্য অংশ, অর্থাৎ আমাদের আমলনামা অনুযায়ী শাস্তি পুরস্কার আমাদের যা অংশ রয়েছে তা কেয়ামত আসার পূর্বেই এখানে আমাদেরকে দিয়ে দিন। এটা সত্যই ইয়াস্তাজিলুনাকা বিল আযাব, আল্লাহ বলেন, হে নবী, তারা আপনাকে শাস্তি ত্বরান্বিত করতে বলে, এর মতো কথা। এই কথাটি তারা কিয়ামত সংঘটিত হওয়া অসম্ভব ভেবে ঠাট্ট বিদ্রুপ স্বরূপ বলে থাকে। ইসবির আলা মা ইয়াকুলুনা, তারা যা বলে সে ব্যাপারে আল্লাহ বলেন, হে নবী, আপনি ধৈর্য ধারণ করুন এবং আমার শক্তিশালী বান্দা দাউদকে স্মরণ করুন, সে ছিল অধিক আল্লাহ অভিমুখী।
তো এখানে হাদিসে আসছে, আল্লাহ রাসূল বলেন যে আল্লাহ তাআলার কাছে সর্বাধিক পছন্দনীয় সালাত ছিল দাউদ আলাইহিস সালামের সালাত এবং সর্বাধিক পছন্দনীয় সাওম ছিল দাউদ আলাইহিস সালামের সাওম। তিনি অর্ধরাত্রি নিদ্রা যেতেন, এক তৃতীয়াংশ ইবাদত করতেন এবং পুনরায় রাত্রির ষষ্ঠাংশ নিদ্রা যেতেন এবং তিনি একদিন পর পর রোজা রাখতেন। অর্থাৎ ধারাবাহিক আমল দাউদ আলাইহিস সালামের ছিল, এই জন্য আল্লাহ তাআলা এটা পছন্দ করতেন। ইন্না সাখরনাল জিবালা মাআহু, আল্লাহ বলেন আমি পর্বতমালাকে অনুগত করেছিলাম, তার সাথে এগুলো সকাল সন্ধ্যায় আমার তাসবিহ পাঠ করত। ওয়াত্তাইর মাহশুরাতান, আর সমবেত পাখিদেরকেও অনুগত করেছিলাম, প্রত্যেকেই ছিল অধিক আল্লাহ অভিমুখী। এগুলো সবই আল্লাহ নবী দাউদ আলাইহিস সালামের অনুসারী ছিল। এগুলো সবই আল্লাহ অভিমুখী। সকাল সন্ধ্যায় পর্বতমালা দাউদ আলাইহিস সালামের সাথে তাসবিহ পাঠে রত হতো এবং উড়ন্ত পাখিগুলো জাবুর কিতাব পড়া শুনে শূন্যে জমায়েত হতো এবং তার সাথে তাসবিহ পাঠ করত। অসাদাদ না, আর আমি তার রাজত্বকে সুদৃঢ় করেছিলাম, মুলকাহু, এবং তাকে প্রজ্ঞা ও ফায়সালাকারী অর্থাৎ বিচার কার্য ও কথাবার্তায় উত্তম সিদ্ধান্ত দানের যোগ্যতা দিয়েছি। তার মানে হচ্ছে সর্বপ্রকার বাহ্যিক ও আধ্যাত্মিক মাধ্যম দ্বারা আল্লাহ এটা দিয়েছেন। দ্বিতীয়ত নবুয়ত, প্রজ্ঞা, সঠিক কথা ও কর্ম শিখিয়েছেন। তৃতীয়ত বিচার ও ফয়সালা করার যোগ্যতা, অভিজ্ঞতা, বুঝ শক্তি এবং প্রমাণ উপস্থাপন করার ক্ষমতা ও বর্ণনা আল্লাহ তাআলা নবী দাউদ আলাইহিস সালামকে শিখিয়েছেন। আয়াত 21, ওয়াহাল আতাকা নাবাউল খমসি, আল্লাহ বলেন হে নবী, আপনার কাছে কি বিবাদমান লোকদের সংবাদ এসেছে যখন তারা প্রাচীর ডিঙ্গিয়ে মেহরাবে আসলো? এখানে মেহরাব মানে হচ্ছে কামরা, ইবাদতখানা, যেখানে তিনি সবার থেকে পৃথক হয়ে নির্জনে একাগ্রতার সাথে আল্লাহর ইবাদত করতেন। দরজায় প্রহরী থাকতো যাতে কেউ ভিতরে এসে তার ইবাদতে বাধা সৃষ্টি না করে। বাদী বিবাদী পেছন দিকের প্রাচীর ডিঙ্গিয়ে ভিতরে প্রবেশ করলো। ইজ দাখালু আলা দাউদা, যখন তারা নবী দাউদের কাছে প্রবেশ করলো তখন সে তাদের ভয় পেয়ে গেল।
তারা বলল, আপনি ভয় করবেন না, আমরা বিবাদমান দুপক্ষ, আমাদের একে অন্যের উপর সীমালঙ্ঘন করেছে, অতএব আপনি আমাদের মধ্যে ন্যায় বিচার করুন, অবিচার করবেন না, আর আমাদেরকে সরল পথে নির্দেশনা দিন। প্রথম বিষয় হচ্ছে যে ভয়ের কারণ হলো সুস্পষ্ট। প্রথমত, তারা দরজা ছেড়ে পেছন দিকের প্রাচীর ডিঙ্গিয়ে ভিতরে প্রবেশ করলো, ওই বিবাদমান পক্ষ। দ্বিতীয়ত, তারা এত বড় দুষ্কর্ম সাধন করতে গিয়ে সম্মুখস্থ বাদশাকে পর্যন্ত কোনো প্রকার ভয় করেনি। বাহ্যিক হেতু অনুসারে কোনো ভয়াবহ জিনিস দেখে ভীত হয়ে পড়া মানুষের প্রকৃতিগত স্বভাব, এটা না নবুয়তের পরিপূর্ণতা আর ও তার মর্যাদার পরিপন্থী, আর নাই তা তাওহীদের বিরোধী। তাওহীদের পরিপন্থী ভীতি হলো গায়রুল্লাহর এমন ভীতি যা অহেতুক মনের মধ্যে সৃষ্টি করে হয়ে থাকে। দ্বিতীয়ত, প্রবেশকারী এই বলে সান্ত্বনা দিল যে আপনি ঘাবড়াবেন না, আমাদের মাঝে বিবাদ বেঁধেছে, তাই আমরা আপনার নিকট ফায়সালা নিতে এসেছি, আপনি ন্যায় বিচার করুন এবং সরল পথ প্রদর্শন করুন। ইন্না হাযা আখি লাহু তিসউন, নিশ্চয়ই আমার ভাই তার 99টি দুম্বি আছে আর আমার আছে মাত্র একটি, তবুও সে বলে এই দুম্বিটিও আমার তত্ত্বাবধানে দিয়ে দাও, আর তর্কে সে আমার উপর প্রাধান্য বিস্তার করেছে। তো এখানে ভাই বলতে দিনী ভাই, একই পেশার শরিক অথবা বন্ধু, সকলের জন্য ভাই শব্দ ব্যবহার করা একটাই শুদ্ধ। দ্বিতীয়ত, অর্থাৎ সে বলে ওই দুম্বিটিও আমার দুম্বি দলে সামিল করে দাও, যাতে আমি তার মালিক হয়ে যাই। তৃতীয়ত, সে কথাবার্তা আমার উপর জয়ী হয়ে গেছে, অর্থাৎ যেমন তার নিকট সম্পদ বেশি আছে, অনুরূপ মুখেও আমার থেকে বেশি তেজি, এবং সেই তেজও তার বাগ্মিতা দ্বারা মানুষকে বশ করে নেয়। ক্বালা লাকাদ যালামাকা বিসুলি, আল্লাহ নবী দাউদ আলাইহিস সালাম বলল, তোমার দুম্বিকে তার দুম্বির পালের সাথে যুক্ত করার দাবি করে সে তোমার প্রতি জুলুম করেছে, আর শরীকদের অনেকেই একে অন্যের উপর জুলুম করে থাকে, তবে কেবল তারাই এরূপ করে না যারা ঈমান আনে এবং নেক আমল করে, আর এরা সংখ্যায় খুবই কম। আর আল্লাহ নবী দাউদ আলাইহিস সালাম জানতে পারল যে আমি তাকে পরীক্ষা করেছি, তারপর সে তার রবের কাছে ক্ষমা চাইল, সিজদায় লুটিয়ে পড়ল এবং তার অভিমুখী হলো।
অর্থাৎ প্রথম বিষয় হচ্ছে মানুষের মধ্যে এটা সাধারণ ব্যাপার হয়ে গেছে যে শরীকদের অনেকেই একে অপরের প্রতি জুলুম করে থাকে এবং অন্য শরীকের অংশ আত্মসাৎ করার প্রচেষ্টা করে থাকে। দ্বিতীয়ত, এরূপ চারিত্রিক ত্রুটি থেকে মোমেনগণ সুরক্ষিত আছে, কারণ তাদের অন্তরে আল্লাহ ভীতি আছে এবং তারা যথাযথ নেক আমল করে। ফলে কোনো ব্যক্তির উপর জুলুম করা এবং অন্যের সম্পদ আত্মসাৎ করার চেষ্টা করা তাদের বিবেকে গ্রাহ্য নয়। তারা প্রদান করে, গ্রহণ করে না। আর এরূপ উচ্চ চরিত্রের মানুষ খুবই নগণ্য। আয়াত 25, ফাগাফারনা লাহু যালিকা, আল্লাহ বলেন তখন আমি তাকে তা ক্ষমা করে দিলাম, আর অবশ্যই আমার কাছে তার জন্য রয়েছে নৈকট্য উত্তম প্রত্যাবর্তন স্থল। তার মানে হচ্ছে এখানে প্রথম বিষয় হচ্ছে যে দাউদ আলাইহিস সালামের এই কাজ কি ছিল যার জন্য তাকে ত্রুটি স্বীকার এবং তওবা, ক্ষমা প্রার্থনা ও অনুতাপ প্রকাশ করার অনুভূতি হলো এবং আল্লাহ তাআলা তাকে ক্ষমা করে দিলেন। কোরআনুল কারীমের বিস্তারিত আলোচনা পাওয়া যায় না এবং কোনো সহিহ হাদিসেও এ বিষয়ে স্পষ্ট কোনো বর্ণনা নেই। ফলে কোন কোন তাফসিরবিদ ইসরায়েলি বর্ণনার উপর ভিত্তি করে এমন কথাও লিখেছেন যাতে একজন নবীর মর্যাদা হানি হয়। যেমন তাফসির ইবনে কাসির তিনি রহিমাহুল্লাহ এ বিষয়ে এই নীতি অবলম্বন করেছেন যে যখন কোরআন ও হাদিস এ বিষয়ে চুপ আছে তখন আমাদেরও এর পিছনে পড়া উচিত নয়। তাফসির কারকদের তৃতীয় দল যারা উক্ত ঘটনার কিছু বর্ণনা দিয়েছেন যাতে কোরআনের অস্পষ্ট বিষয়ের কিছু ব্যাখ্যা হয়ে যায়, এরপরেও তারা কোনো একরকম ব্যাখ্যায় সর্বসম্মত নন। কেউ কেউ বলেন যে দাউদ আলাইহিস সালাম কোন এক সৈনিককে তার স্ত্রীকে তালাক দেওয়ার আদেশ করেছেন। এটা ওই সময়ে কোনো দোষের বিষয় ছিল না যে দাউদ আলাইহিস সালাম সেই মহিলার গুণাবলী ও চারিত্রিক পরিপূর্ণতার কথা জানতেন, যার ফলে তার মনে এই ইচ্ছার সঞ্চার হয়েছিল যে সাধারণ নারী না থেকে তাকে একজন রানী হওয়া দরকার, যাতে তার এই কোয়ালিটি ও চারিত্রিক পূর্ণতা দ্বারা পুরো দেশ উপকৃত হতে পারে। এরকম ইচ্ছা যতই ভালো চিন্তা ভাবনা নিয়ে করা হোক, কিন্তু প্রথমত একাধিক স্ত্রী বর্তমানে থাকা এ অবস্থায় এ কাজ এক প্রকার অশোভনীয়।
দ্বিতীয়ত, এই কথা বাদশার পক্ষ থেকে প্রকাশ করতে এক ধরনের চাপ প্রয়োগ করার শামিল। ফলে দাউদ আলাইহিস সালামকে অভিনীত ঘটনা দ্বারা তা অশোভনীয় হওয়ার উপলব্ধি প্রদান করা হলো এবং সত্য সত্যই তিনি সতর্ক হয়ে গেলেন। অনেকে বলেন যে মোকদ্দমা নিয়ে আগত ব্যক্তিদ্বয় ফেরেশতা ছিলেন, যারা একটি কাল্পনিক মোকদ্দমা নিয়ে এসেছিলেন। এখানে দাউদ আলাইহিস সালামের ভুল এই ছিল যে তিনি বাদীর কথা শুনেই ফয়সালা করে দিলেন এবং বিবাদীর কথা শোনার প্রয়োজন মনে করলেন না। আল্লাহ তাআলা তার মর্যাদা বৃদ্ধি করার জন্য এরকম পরীক্ষা করলেন। এই ভুল উপলব্ধি করতে পেরেই তিনি বুঝতে পারলেন যে এটা আল্লাহর পক্ষ থেকে তার পরীক্ষা ছিল। অতএব তিনি আল্লাহর দরবারের মাথা নত করলেন। অনেকে বলেন যে আগত ব্যক্তিদ্বয় ফেরেশতা নয়, মানুষ ছিল এবং এটা কাল্পনিক ঘটনা নয়, বরং সত্য ঝগড়াই ছিল যার ফয়সালা নেওয়ার জন্য তারা এসেছিল। এইভাবে তার ধৈর্য ও সহনশীলতার পরীক্ষা নেওয়া হয়েছে। উক্ত ঘটনাতে অসহনীয় ক্রোধ উদ্রেককর বেশ কিছু আচরণ ছিল। প্রথমত, অনুমতি ছাড়াই প্রাচীর ডিঙ্গিয়ে প্রবেশ করা। দ্বিতীয়ত, এবাদতের বিশেষ সময় এসে বাধা সৃষ্টি করা। তৃতীয়ত, তাদের ধৃষ্টতাপূর্ণ ভঙ্গিতে কথাবার্তা, অবিচার করবেন না ইত্যাদি, যা তার বিচারীয় মর্যাদার জন্য হানি করছিল। কিন্তু আল্লাহ তাআলা তার প্রতি অনুগ্রহ করেন, ফলে তিনি রাগান্বিত না হয়ে পরিপূর্ণ ধৈর্য ও সহনশীলতার পরিচয় দেন। কিন্তু তার অন্তরে যে প্রকৃতিগত সামান্য বিরাগ সঞ্চার হয়েছিল তাকেই তিনি আপন ভুল ভেবেছিলেন। যেহেতু এটা আল্লাহর পক্ষ থেকে পরীক্ষা ছিল, সেহেতু এরূপ প্রকৃতিগত বিরাগ সঞ্চার না হওয়াই উচিত ছিল, যার জন্য তিনি আল্লাহর দিকে রুজু করেছিলেন এবং ক্ষমা প্রার্থনায় রত হয়েছিলেন। আর বাকিটা আল্লাহ তাআলাই ভালো জানেন। আল্লাহ বলেন, ইয়া দাউদু ইন্না জাআলনাকা খলিফাতান ফিল আরদি, যে দাউদ, নিশ্চয়ই আমি আপনাকে জমিনে প্রতিনিধি বানিয়েছি, অতএব আপনি মানুষের মধ্যে ন্যায় বিচার করুন আর প্রবৃত্তির অনুসরণ করবেন না, কেননা তা আপনাকে আল্লাহর পথ থেকে বিচ্যুত করবে। নিশ্চয়ই যারা আল্লাহর পথ থেকে বিচ্যুত হয় তাদের জন্য কঠিন আযাব রয়েছে, কারণ তারা হিসাব দিবসকে ভুলে গিয়েছে। আল্লাহ তাআলা আমাদের সঠিক বুঝ দান করুক, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।